বাবারে বাবা, শপিং আর শপিং, এদের শপিং শেষ হচ্ছে না। আমরা স্মার্ট বাজার চলে এসেছি। জামানের খুব ইচ্ছে এই সিকোয়েন্সের পাঞ্জাবিগুলো নেওয়ার। এই যে
এই যে এইগুলো এইগুলো
তোমরা এই প্লেটগুলো দেখবে, একশো, হ্যাঁ ঈদের দিনের জন্য একশো উনত্রিশ টাকা।
ঈদের দিনের জন্য কটা আছে দেখো তো, এই দুটো নিয়ে নেবো।
হ্যাঁ আমরা না এই জিনিসটা অনেকদিন ধরে আমি খুঁজছিলাম সেট, যেমন ট্রেন ফ্রেনের জার্নির জন্য রুটি সবজি বা একটুখানি ভাত। আজকে তোমার প্রথম কাজ বাজারে যাওয়া, বুঝলে? আমি এই যে একটা লম্বা চওড়া লিস্ট বানিয়ে দিয়েছি। এখানে তো রয়েছে আলু, পেঁয়াজ, মাছ, আদা, রসুন, শসা, টমেটো, ধনেপাতা, পাতিলেবু, বেগুন, ডাঁটা, ফল, চিনি, হলুদ, লবণ, লঙ্কার গুঁড়ো, বেসন, সাদা তেল, মুড়ি, ছোলা, দুধ, মশলা দুধ।
মানে তিনবার দম ফেললে তুমি এই বাজারগুলো করতে জানো আমার কি হাল হবে।
কিছু করার নেই, এগুলো লাগবেই, বাজার তো করতে হবে, তোমাকেই যেতে হবে। তার আগে তোমাদের সকলকে good morning everyone and welcome back to a new vlog. তুমি আপাতত যাও, তবে আমার একটা রিকোয়েস্ট, যেন মাথা ঘুরে পড়ে যেও না এইগুলো করতে গিয়ে, ঠিক আছে? দরকার হলে তুমি এই লটে সবজি টবজিগুলো নিয়ে এসো, সেকেন্ড লটে গিয়ে ফল নিয়ে এসো, ঠিক আছে?
ঠিক আছে,
তাই করো, যে তাড়াতাড়ি যাও, তাড়াতাড়ি যাও।
কই আমাকে ওটা দাও তো, একটা দাও, ওটা দাও দেখি কতটা হচ্ছে। দেন কাকি কেটে দেন তো। বাজারে এসে তো আগে মাছটা নিয়ে নিলাম, এবার বাকি বাজারগুলো করতে হবে। আমার এক কেজি আলু দেন। আলু পেঁয়াজ তো নেওয়া হয়ে গেছে, এবার নিতে হবে সবজি। ও কাকি বেগুন কত গো? লঙ্কা দিয়ে দাও, বেগুন দিয়ে দাও তো। আরে বেগুন বেগুন দিয়ে দাও, দু তিন পিস দিয়ে দাও। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তিন তিন পিস বেগুন দাদা, একটু ওর উচ্ছে দিয়ে দাও তো। বেগুনটা একটু দেখে দিও, হ্যাঁ, যেন বেগুনি করা যায়। দিয়ে দেন একটা ভালো দেখে দেন, হ্যাঁ। এই যে ধনে পাতাও নিয়ে নিলাম। যাক, সবজি বাজার সব করা হয়ে গেছে, এবার শুধু ফল নেবো, বাড়ি যাবো। বাইরে যা গরম আজকে, মাথা খারাপ হয়ে যাচ্ছে। ওই পাঁচশো দিয়ে দাও আঙুর। এই তো ভালো ফ্রেশ, না ভিতরে একটা পচা হয়ে যায় ওই ভিতরে। দাও তুমি, দাও তুমি দেখে দাও, পাঁচশো দাও। আর লেবু দিয়ে দাও এটা দশ পিস, আপেল দিয়ে দাও একটু। আর আমার একটা তরমুজ এনে দিতে হবে আর একদিনের মতো। এই এই তরমুজ বড় আছে? আর একটু বড় দেখে দাও। এ কতটা হবে? ওই লাল হবে এটা বন্ধু? এই যে এই যে লাল হবে? এই মিথ্যে কথা, দাওটা দেখি।
লাল না হলে নিতে হবে না।
শিওর দেখি। তরমুজ হলো, আপেল হলো, আর ওখানে কি এটা লেবু, আর ওটাতে আঙুর, আর ওখানে হচ্ছে বেদানা না ডালিম এটা। ফল বাজার কমপ্লিট। ফল বাজার টাজার করে এখন মুদিখানা জিনিস কিছু নিতে হবে। তো দই নিয়ে নিলাম। আচ্ছা ইয়ে দিয়েছো আমার চিনি, চিনিটা দিও পাঁচশো, ছোলা ছোলা পাঁচশো।
তুমি যে বাজারে গেছিলে আমি ভেবেছি তুমি আমার মাথা ঘুরে পড়ে গেছো, বুঝলে?
বাজারের লিস্ট যা করে দিয়েছো মোটামুটি দু ঘন্টা লাগলো আমার বাজার করতে।
আমি সত্যি তোমাকে তোমার বাড়িতে ফোন করতে যাচ্ছিলাম যে আমি ওকে ফোনেও পাচ্ছি না, মানে ফোন করছি ফোনও রিসিভ করছো না, ফোনও পাচ্ছি না। আব্বাকে ফোন করতে যাচ্ছিলাম যে আব্বা মনে হয় ও মাথাটাতে ঘুরে কোথাও পড়েছে রোজা রেখে।
এটা এটা এইগুলো আর এখনো ডিক্কিতে ফুল ডিক্কি।
তা তুমি এত কিছু আনলে কেন দুদিনের জন্যে?
তুমি তুমি তো বললে সবকিছু।
Welcome welcome. বাপ রে বাপ, হয়েছে?
আমাকে আগে মাথায় তুমি ঠান্ডা জল দাও,
দা দিচ্ছি, এসো। বরফ দেবে? বরফ বরফ
বরফই দিতে হবে, যা কষ্ট হচ্ছে।
এখানে এখানেই রাখো, এখানেই রাখো, সব এখানেই খুলবো। ওই ওদিকে মোছে টোছে হয়ে গেছে। আমার বাজারে যাওয়ার পরে আপা এসে সমস্ত কাজকর্ম কমপ্লিট করে দিয়ে গেছে, ইনায়া ঘুমিয়ে পড়েছে। আর এই যে বাজার তো সবকিছু চলে এসেছে, এগুলো পাটে পাটে নিয়ে নিই, তারপরে ইনায়া ঘুম থেকে উঠলে ওকে স্নান করাবো। ঘুমোচ্ছে যখন একটু ঘুমিয়ে নিই। এই যে এখানে দেখছি তরমুজ, কলা, এর মধ্যে মনে হয় মোসাম্বি লেবু, আপেল, এতে বেদানা, এতে আঙুর।
এই তো তুমি তো ভালোই শিখে গেছো।
এইগুলো তো আলাদা করবো। মুদির বাজার। ওরে বাবারে কি ভারী গো দামান। কি কি নিয়েছো? দইও এনেছো মনে হচ্ছে।
এক কেজি দই এনেছি আজকে।
ওরে বাবা, দুধ, তেল, মুড়ি, দই, এক কেজি দই নিয়েছো, ভালো করেছে।
এক কেজি পাওয়া যায় না, এবার সানি আসবে, ওই জন্য ও দই খেতে প্রচুর ভালোবাসে।
সানি পাওয়া যায় না, সানি আবার হুম হুম পছন্দ করে। এর মধ্যে বেসন, লঙ্কা গুঁড়ো, এটা কটাই আছে?
দুটো, এটাই তো বললো সব থেকে হাই পাওয়ার, মানে গুড নাইটে ভালো, এটা ব্র্যান্ডেড।
হাই পাওয়ার তো। গুড নাইট।
বলছি এতে যদি মশা না যায় তাহলে আমার কিছু করার নেই। এর আগের দিন সানি যেটা এনেছে ওটা দিলে মশা আসছে।
ব্রেড, চিনি, লবণ, বেসন, ঠিক আছে। এইগুলো আর এখানে বের করছি না, এই দুধ আর দইটা থাক, এইগুলো পরে বের করবো। ওইদিকে সব গুছিয়ে নিয়েছি, আর মাম্মা মা উঠে পড়েছে। এই যে মাছটা বের করে রেখে ওকে যাবো স্নান করাতে।
দেখো তো এই মাছ তো তোমরা খেতে পছন্দ করো।
হ্যাঁ হ্যাঁ, এই মাছটা খুব ভালো লাগে খেতে। আজকে মাছ করবো ডাটা দিয়ে, আলু দিয়ে, বেগুন দিয়ে।
ডাটা তো নিয়ে এসছি, ওইটুকুতে তো হবে না মনে হয়।
হ্যাঁ না, ডাটা দেবো। আমি তো বাজার মোটামুটি তুলে নিতে পেরেছি, কিছু আছে সেগুলো তো আছে, ওইগুলো পরে তুলবো। এর মধ্যে ইনায়া ঘুম থেকে উঠে গেছিলো, ওকে অয়েল ম্যাসাজ করে স্নান ধান করিয়ে খুব সুন্দরভাবে ঘুম পাড়ানোর চেষ্টা করলাম। মেয়ে আমার এমন ভাব দেখালো, হ্যাঁ শোনো, মেয়ে আমার এমন ভাব দেখালো যে আমি ঘুমিয়ে গেছি মামা, তুমি যেতে পারো, তুমি তোমার কাজকর্মগুলো সেরে নিতে পারো।
মানে তুমি আজকে ব্যর্থ নাকি?
ঠিক আমি উঠে এসেছি কিছুক্ষণ না কিছুক্ষণ পরে একটা বোতল, জলের বোতলটা পড়ে গেছে। তাহলে যেমন দেখো তো উঠেছে কি, বলছে দেখো তোমার মেয়ে কি ঘুমিয়েছে, ও হাত পা ছেড়ে মশারির ভিতর খেলা করছে। এই যে,
এই যে অবস্থা দেখো, মনে হচ্ছে একদম কিচ্ছু বোঝে না, একটা ভোলা ভালা মানুষ, কিচ্ছু বোঝে না। দেখো এত সুন্দর করে অয়েল মাসাজ হলো, স্নান হলো, কোনো ব্যাপার না, কোনো ব্যাপার না, তাই তো
তাই জন্য ওকে দেখো না এখন স্ট্রলারে বসিয়ে দিয়েছি।
পুতুল?
পাপা এখানে থাক,
হ্যাঁ, এটা এটাই এটাই ভালো হবে। আমি ওখানে বসে ব্লগ এডিট করছি, আর এখানেই থাক, আমার সাথে থাক।
হ্যাঁ পাপার সাথে এখানে পাপা গান শোনাবে আর তুমি এখানে এনজয় করো, ঠিক আছে?
হুম,
পাপা কাছে থাকো, ভালো ভালো মজা।
এই তো হাঁচো, এই ডুগু ডুগু ইনুটা কই রে?
মামা একটু হাসি দাও।
ইয়া ইয়া।
কে যাবে কে যাবে কে যাবে গাড়িতে, কে যাবে? পিপ পিপ পিপ। এই ইনু যাবে, ইনু যাবে, ইনু যাবে রে, ইনু যাবে রে। Boom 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 boom. এ কে যাবে কে যাবে? সাফি তুমি যাবে নাকি গাড়িতে?
না না, তুমি ইনায়াকেই
সাফি তুমি যাবে?
দেখো, তাই মামা তাড়াতাড়ি চলে এসেছে, মানে ভাগ্নির টানে চলে আসছে শুধু।
এই দেখো আজকে তো ওকে চেনাই যাচ্ছে না, একে তো কিরিশের মতো মনে হচ্ছে আজকে। হ্যাঁ না ভাল লাগছে দেখতে, সত্যি বলছি ভালো লাগছে।
ভালো লাগছে, ভালো।
দেখো সানিকে তোমরা চিনতে পারলে, এটা কিন্তু সানি, এটা কিন্তু সানি। আর এই যে দেখো এই কে চলে এসেছে, দেখো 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 কে চলে এসেছে দেখো। এই দেখো এই দেখো মামা এসছে, অবাক হয়ে দেখছি। এ দুগু টুকু, হ্যাঁ উঠবে উঠবে, নেওয়ার লোক চলে এসেছে তো, তোমার তো নেওয়ার লোক চলে এসেছে তো। এই যে হ্যাঁ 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 ফ্রেশ হয় না, ফ্রেশ হয় না।
মনে হতে পারে সানি হঠাৎ করে কেন চলে এলো আজকে। অ্যাকচুয়ালি কালকে হচ্ছে গুড ফ্রাইডে ছুটি রয়েছে, আর এমনি ও আসতো ফ্রাইডে নাইটে আসতো, স্যাটারডে সানডে যেহেতু ওর ছুটি, হ্যাঁ আজকেই চলে আয় না, তোকে খুব মিসও করছে, তাই তো ছুটে ছুটে চলে এসছে। ওর আসার কথা ছিল সন্ধ্যাবেলা, বলছে তাড়াতাড়ি চলে এসছে। আমি দিদি এই যে এগুলো আপা সব কেটে দিয়ে গেছে, এগুলোকে তুলে নিয়ে আমি স্নানে যাব।
Losing time, I'm fading fast. I just wanna make it last.
কাকু বলছে আমাদের একটা লাল শাক লাগবে। হ্যাঁ একটু পরে দিলেও হবে, অসুবিধে নেই। হ্যাঁ আচ্ছা ঠিক আছে, তাহলে একটু বলে দেবেন লাল শাক দিতে। এখন নিয়ে রাখলে কি হবে, কালকে রান্না করবো, আপা সকালবেলা বেছে দিতে পারবে, তাই জন্যই বলছি এখন।
হুম হুম
ঠিক আছে তাহলে একটু পরে নেব। আমাদের এখানে সুবিধাই হয়েছে, লাল শাক পালং শাক খাওয়া হচ্ছে। আজকে মাছের ঝোলের সাথে শাকটা হলে খুব ভালো হতো, বাট চল আজকে উচ্ছে করবো, আজকে উচ্ছে ভাতে দেবো।
লাস্টের দিকে রোজাগুলো সত্যি বলছি বুঝিয়ে দিয়ে যাচ্ছে যে রোজা আছি। ওফ মানে বাজার থেকে এসে আমি ছটপট ছটপট করছি যে কি করবো, কোথায় একটু ঠান্ডা জল, একটু মানে মাথায় জল ঢালবো, ফ্রিজে গিয়ে দেখছি জল দেয়নি, মনেই নেই ওর।
দিয়েছি দিয়েছি এখন দিয়েছি।
দিয়েছো?
আর এর মধ্যে আমার রান্নাও মোটামুটি হয়েই গেছে, এই যে ডাঁটা আলু বেগুন দিয়ে মাছের ঝোল। আর
বাবারে কালার হয়েছে তো বিশাল কালার দেখে মনে হচ্ছে। হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ খেতে কেমন হবে জানি না,
আরেকদিনের মতো হবে তো।
আশা করা যায়।
আর রাত্রিবেলা ভাতে উচ্ছে ভাতে দেবো, উচ্ছে ভাতে। আর এই রোজা রেখে না এই সবই ভালো, টমেটো দিয়েছে একদম টক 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 টক। কালকে
কালকের ওই রিচ খাবার খেয়ে, মানে কালকে রিচ না ওটা, তবুও ওইটা খেয়ে ভাবো আমার এখন পানি পিপাসা পাচ্ছে।
হ্যাঁ ওই বললাম না ওইগুলো খেলে পানি পয়সা পায়। আর আমি ফল টল কেটে সব ফ্রিজে রেখে দিয়েছি, হাফ তরমুজও কেটে নিয়েছি, কাজ কমপ্লিট। এবার স্নান করবো।
কিন্তু বলো আজকে তরমুজটাই ঠকে গেছি।
হ্যাঁ আজকে তরমুজটা অতটা ভালো না, একদমই নয়। এমন এই কদিন ধরে আমরা তুমি যে বড় তরমুজটা এনেছিলে না, দারুণ ছিল তরমুজটা। বেসন একটুখানি গোলা ছিল, আর একটুখানি অল্প দিয়ে আমি ব্যাটারটা গুলে নিচ্ছি, তারপর ভাজা করতে দেবো। জামালের বেগুনি এত পছন্দ হয়েছে, রোজ দিন ওর বেগুনি খাবে। বলছে বেগুনি না হলে ইফতারটা বেশ ভালো লাগছে না, বেগুনি বেগুনি। আর ওই পাশে হচ্ছে ছোলা ভাজা, আর এই পাশে আমি বেগুনি আর আলু। এই দিয়েই আমাদের এবার সারা বছর সারা মাসের ইফতার। ছোলাটা ভাজা হয়ে গেছে। আজকে জামাল বাজার থেকে না বেল নিয়ে এসছে, তাই ভাবছি একটু বেলের শরবতও করবো। এই যে ছোলাটা ভাজা হয়ে গেছে। আজকে জামাল বাজার থেকে না বেল নিয়ে এসছে, তাই ভাবছি একটু বেলের শরবতও করবো। এই যে দেখো সুন্দর বেল, বেলের সাইজটা দেখে আমার এত পছন্দ হয়েছে যে একদম আমাদের মানে ছোট্ট ফ্যামিলির জন্য, মানে এইখানকার জন্য ছোট্ট একটা বেল। বেলটাকে তাই দেখে মনে হচ্ছে বেলটা খুব টেস্টি হবে।
একদম গাছ পাকা বেল কিন্তু, হুম, কোনো দানা নেই এটাতে, শুধু শ্বাস।
হ্যাঁ গো, একটা নিয়ে এলে কেন?
দিচ্ছিল তিনটে, আমি ভালো হবে কিনা ওই জন্য আমি নিইনি।
হুম, বেলটা খুব সুন্দর তো।
Losing time, I'm fading fast. I just want
আর এটা করবো গুড় দিয়ে, গুড় দিয়েই বেশি ভালো লাগে খেতে। বেলের স্মেলটাও কিন্তু বেশ ভালো আসছে। দেখো বেশি দানা নেই, অল্প একদম দানা, তাই বেশ ভালো করে আগে এটাকে এ করে নিই, চটকিয়ে নিই, তারপরে ছাঁকনি দিয়ে, বড় ছাঁকনি দিয়ে ছেঁকে নেবো এটাকে। এই যে আমি সিরাপগুলো রেডি করে রাখলাম, ইফতারের সময় শুধু এর মধ্যে ঠান্ডা জলটা দিয়ে দেবো। বাবা তুমি ল্যাপটপ তোলো নি আমার? ও ইফতার তো ঘরে করবো আজকে। ইফতারের আর মিনিট পনেরো বাকি, মানে কথা জড়িয়ে আছে, আর পনেরো মিনিট মতো বাকি আছে ইফতারের। এই যে ভাজাটা আমি লাস্টের দিকে করে যেন গরম গরম খেতে পারি লাস্ট পর্যন্ত। এই যে প্রথমে আগে আলুটাকে ভেজে নিচ্ছি।
Wanna make it last, try to let go of the past. I close my eyes, embrace the blast. Sleepless nights and headaches stack, restless.
আজকে না শানির পছন্দে কয়েকটা লঙ্কাও ভেজে নিয়েছি, মানে লঙ্কার চপও হয়ে গেছে। এই যে একদম সুন্দর করে ভাজার প্ল্যাটার রেডি। কালকে আর বেগুনি নয়, ব্যাক টু ব্যাক অনেক বেগুনি হলো, কালকে অন্য কিছু করবো, ঠিক আছে? চলো।
আজকে এসি ঘরে ছাড়া সম্ভব না। মামাম এখানে দেখো কি সুন্দর ঘুম দিচ্ছে একদম। আজকে কালকে কি ওর গরম লাগছিল না কি সাপি?
আরে এক একদিন এক এক রকম হয় বাচ্চাদের তো। হ্যাঁ
আর আজকে আমাদের এখানে ইফতার,
এইখানটাতে আজকে সানি, কালকে দেখেছিলে রুয়াবজাটা ছিল না, বাট সানি রুহআফজা খেতে পছন্দ করে, তাই সানির জন্য রুয়াবজাটা স্পেশাল। আর আমাদের যেটা করি সেটা, আর তার সাথে বেলের শরবত।
আজকে তিন রকম ড্রিঙ্কস হয়েছে এখানে নাকি?
হ্যাঁ
রমাদান রমাদান রমাদান, মুমিনের দ্বারে এলো রমাদান, বছর ঘুরে এলো রমাদান, শান্তি সুখের মাহে রমাদান। এগারো মাস পরে আসলো দ্বারে, পাবে কে এই দিন খুঁজে বারে বারে। এগারো মাস পরে আসলো দ্বারে,
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু ওয়া মাগফিরাতুহু জান্নাত।
ক্ষমা চাও দুহাত তুলে প্রভু
এ বাবা, কত বড় সাহস।
এ মাম্মা, আজকে কটা রোজা হয়ে গেল বলো তো?
জীবনে
বলো আমার সতেরোটা,
তোমার কটা হলো? আমার তো সতেরোটা হয়েছে, তোমার কটা?
আমার হাফ ধরে নাও, বলো আমার হাফ ধরে নাও।
তাই তুমি হাফ হাফ করে রোজা আছো?
হ্যাঁ বলো, আমি বিকেল থেকে রোজা থাকি।
ও বিকাল থেকে রোজা?
হ্যাঁ বলো।
কই এ দাও মুড়িটা মাখাই।
হ্যাঁ মুড়িটা একটু মাখাও তো।
এই সাপি দেখো তো টেস্ট কেমন হয়েছে দেখো।
কবে দিয়ে দেবো।
ও বেশি খিদে পেয়েছে সানির। আর মাম্মামটা কি নালিশ করছে নানিমার সঙ্গে?
কি গল্প করছে আর কি নালিশ করছে।
হুম, ভালো হয়েছে।
টেস্ট কেমন হয়েছে? ফাটাফাটি। আমি তো বুঝে গেছি এদের টেস্ট কেমন, এটা নুন ঝাল দরকার। আর ওটাই পারফেক্ট হয়েছে না?
হুম,
আর এই যে আজকের ভাজা, চালাও। এই দেখেই মনে হয় প্রচুর খিদে পেয়েছে। ঘড়িতে এখন বাজে পুরো সাড়ে আটটা। আর এখানে দেখো সানি মামা আজকে
আমাকে দিতে হবে, তাই আমি রেডি হয়ে নিলাম।
সানি মামা আজকে ট্রায়াল দিচ্ছে নাকি? সানি মামা নেবে?
হ্যাঁ আজকে আমার হেডেকটা কম, এখন আমি নিয়ে যাই, ওখানে গিয়ে ওকে দেবো।
ও তাহলে কি এটা তুমি এইভাবে ও নিয়ে চলে যাবে নাকি?
না না, পরে যাবো না, হাতে নিয়ে যাবো।
না না খুলবো না,
আমি মানে দেখছিলাম যে কেমন মানে লাগে, তো আমার ওখানে গিয়ে বাইরে হয় হঠাৎ অন্য লাগে যাবে।
না না ভালো লাগবে দেখতে তো, দেখতে তো ভালোই লাগছে। আর এর কিন্তু বয়স কমে গেছে মনে হচ্ছে না?
দেখতে ভালো লাগছে। হ্যাঁ ইয়াং হয়ে গেছে, দাড়িটা কেটে ইয়াং লাগছে।
হ্যাঁ সত্যি বলছি। দেখি পেছন দিকে। হ্যাঁ ঠিকই তো আছে, ঠিকই আছে। চলো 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 চলো, বন্ধ হয়ে যাবে। আমাদের লাস্ট টাইমে আমাদের সব সময় হয়।
চল। আরে হ্যাঁ ঘুমোচ্ছিল না,
মাম্মাম যত বড় হচ্ছে না ওর ঘুমের টাইমিংটা চেঞ্জ হয়ে যাচ্ছে, ওই জন্য ওর মতো করে বেরোতে গেলে আমাদের প্রতিদিন হয়ে যাচ্ছে লেট। আগে আমাদের জন্য লেট হতো। চলো আজকে মেনলি যাচ্ছি হচ্ছে আমার একটা পাঞ্জাবি নেব, আর হচ্ছে সানি ভাই, আমাদের আমাদের ফ্যামিলির তরফ থেকে সানি ভাইকে কিছু দেওয়া হবে, তো সেটাও সানি ভাইয়ের যদি পছন্দ হয় তাহলে নিয়ে নেবে। মামামের জন্য দেখবো। আর হচ্ছে বাড়িতে কিছু জিনিস নেই, তা গ্রোসারি বাজারটাও করতে হবে।
এটা কি এইভাবে হাতে যাবো আর না কিছু ক্যারি ব্যাগ নিয়ে?
ডিকিতে ঢুকে না।
ডিক্কিতে ঢোকানো যাবে না, তা হাতে করে নিতে কি সমস্যা?
এই যে ম্যাচ প্যাচ না অনেকগুলো।
আমরা স্মার্ট বাজার চলে এসেছি। জামানের খুব ইচ্ছে এই সিকোয়েন্সের পাঞ্জাবিগুলো নেওয়ার। এই যে
এই যে এইগুলো এইগুলো এগুলো কি না একটু রিফ্লেকশন হয় লাইটে গেলে, এ দেখা যায় একটা গ্লেজি ভাব না?
এখানে, হ্যাঁ এবার গ্লেজি ভাব আছে তো। আমার মনে হয় এর থেকে সাহা টেক্সটাইলের কোয়ালিটি যথেষ্ট ভালো ছিল না, সুন্দর ভালো কোয়ালিটি ছিল।
ভালো ছিল, আমার তো সেটাই মনে হচ্ছে। তাহলে কি দেখবে এখানে?
এখানে সানি সানি কিছু দেখ, ওর ব্ল্যাকটা দেখেছিলে কি সুন্দর লাগছিল দেখতে, সুন্দর, খুব সুন্দর লাগছিল।
আরে কালারটাও ঠিকঠাক নেই, কি সুন্দর। হ্যাঁ
তো তুমি কালকে তো যাবে, কালকে ওখান থেকে নিও। আজকে সানির দেখি কিছু, ও আসুক, ও পাঞ্জাবি নেবে না শার্ট প্যান্ট নেবে দেখি।
তাহলে আর হচ্ছে তাহলে খেজুর তেজুর গুলো নিতে হবে তাই তো?
হ্যাঁ ওইগুলো নিতে, গ্রসারি আইটেমগুলো নিতে।
সানি এদিকে আসো, এদিকে। ওকে ও কোলে নিতে অসুবিধা হচ্ছে, আগে জিনিসটা দাও। এই যে সানি নিয়ে এসছে এটা, ঠিক আছে নিয়ে নেবে আগে না ওইভাবে থাকবে এখন?
হ্যাঁ
এখন থাকবে তো থাক তাহলে। কার জন্য দেখছে এগুলো?
ভালো লাগছে না কুর্তিটা?
হুম, এটা তো সুন্দর লাগছে,
সুন্দর লাগছে।
দেখো এটা। আমার পাঞ্জাবি তো হলো না, সানি এখন নেবে হচ্ছে ফুল হাতা গেঞ্জি, সেটাও হলো না।
অ্যাকচুয়ালি ও ও ডিউটির সময় ওটা লাগে তো, এসিতে থাকে, ও পুরাটা গেঞ্জিই নেবে,
চলো এখন গ্রোসারি বাজারটা করি, না হলে বন্ধ হয়ে যাবে। তারপরে ওটা ওগুলো দেখছি।
ও ফুল স্লিভসই নেবে, সারাক্ষণ ডিউটি করে তো, ফলে এসির মধ্যে সারাক্ষণ থাকতে হয়, তো ফুল স্লিভটা নিলে ওর ইজি হবে না। পাঞ্জাবি বলছে না, পাঞ্জাবি নেবো না। ধরো এই প্লেটগুলো দেখবে একশো, হ্যাঁ ঈদের দিনের জন্য একশো উনত্রিশ টাকা,
ঈদের দিনের জন্য কটা আছে দেখো তো?
পনেরোটা।
পনেরোটা একশো উনত্রিশ।
হ্যাঁ
ঈদের দিন সবাই আসলে খেতে দেবে তাই?
হ্যাঁ খেতে দেওয়ার জন্য।
এতে কি
চলো এগুলো আমাদের ওখানেও পাওয়া যাবে।
প্লেনও আছে একটু, প্লেনটা দাও।
এটা কত পিস?
পঁচিশটা, এটা পঁচিশটা,
হুম হুম পঁচিশটা। এটা কত দাম?
দুশো পঞ্চাশ।
আরে এটা আমাদের ওখানে লোকালে পাওয়া যাবে, এখান থেকে দাম বেশি, ফালতু কেন নেব?
Sure hundred percent.
হ্যাঁ Hundred percent.
Grocery নিতে হবে, তার মধ্যে চানাচুর। বাড়ি যাব, কিছুদিন রোজা একটা এখনো রয়েছে, বাড়ি চানাচুরটা লাগবে মুড়ি মাখানোর জন্য। চানাচুর নেবো, খেজুর নেবো, খেজুরটা একদম মাস্ট অ্যান্ড মাস্ট।
তো চলো এদিকে আছে, চলো খেজুরটা নিয়ে নাও।
দুটো নিয়ে নিই।
হ্যাঁ দুটো নাও, দাও আমার কাছে। এই দুটো নিয়ে নেবো।
হ্যাঁ ঈদের সিমুই লাচ্ছা করতে গিয়ে তো আমাদের এই লাগবে ড্রাই ফ্রুটস, এই মিক্সড ড্রাই ফ্রুটসটা নিয়ে নিই বুঝলে।
নেবে এটা একটা নেবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এটাতে কি কাজ হবে তো?
হবে হবে, এটা কিশমিশ, কাজু, আমন্ড, খুরমা সবই আছে।
কাজু
সিমুই খুব ভালো লাগে।
নিয়ে নেবো।
ব্ল্যাক
টেবিল সল্ট না তো এটা?
আমরা না এই জিনিসটা অনেকদিন ধরে আমি খুঁজছিলাম সেট, যেমন ট্রেন ফ্রেনের জার্নির জন্য রুটি সবজি বা একটুখানি ভাত মানে নিয়ে নিলাম, খুব ভালো হবে। আর হ্যাঁ হ্যাঁ থাকবে, আমি এই রাকুদিটা ইউজ করছি তো তাই জন্য বলছি ভালো।
মানে এটাতে গরম থাকবে তো?
আমি নেবো। কোন কালারটা নেবো গো? এটা এটা রেড আছে,
এটা দেখো, এটা রেড নেবে তো রেড নাও।
কোনটা ভালো লাগবে সানি?
তো ব্লুটাই ভালো লাগছিল,
না ব্লুটা না কিছু পর ডিসকালার হয়ে যাবে।
হ্যাঁ ডিসকালার হয়ে যাবে।
তাহলে রেডটা নেই।
রেড বা এটাও দেখতে পারো, এটাও ভালো কালার। না এটা তো, এটাতে তো ব্লু, পিঙ্ক নেবেন তাহলে রেড নাও।
ব্লু, পিঙ্ক। হুম, বের করো।
এটা বার করুন।
দাঁড়া দাঁড়া, ওটা ওটা মানে রেড নাই, তাই এখানে এটা ওটাও ব্লু আছে, ব্লু টিক মারা আছে।
ও আচ্ছা আচ্ছা, টিক যেটাতে সেটাই টিক মারা আছে, দেখো ব্যাক সাইডে,
আর কাউকে ডেকে বার করতে বল।
বুঝতে পেরেছো? এই সাইডে দেখো টিক মারা আছে, যেটা কালার সেটা। এই যে এই যে এটা খোলো, এটা বার করো দেখি।
ও ভালো লাগছে
এটা নেবে না ব্লুই নেবে?
না, এটা নিতে হবে না।
এটা না, এটা না।
শাড়ি দিচ্ছে না আমাকে,
তুমি কি এতে নিয়ে যাবে নাকি? কান্না শুরু করলে তখন তোমার লোকে ধরে পেটাবে। দিয়ে দাও, দিয়ে দাও, চলো চলো চলো।
বলে বাচ্চা মামার কাছেও বিন্দাস থাকে, ও কিছু কান্নাকাটিও করে না।
তাহলে কি নিয়ে যাবে?
হ্যাঁ তো।
বাড়ি এসে ফ্রেশ হয়ে গেছি, এনারা ওর মামার কাছে আছে। আর এই যেখানটাতে ভাত বসিয়ে দিয়েছি, আর ভাতের সাথে সাথে না আমি উচ্ছে আলুটা এতে সেদ্ধ করতে দিয়েছি, উচ্ছে আলু ভাতে মাখা হবে। আর এই যে আমার আজকের রান্না।
এটা কি সাফি বাংলাদেশি স্টাইলে হয়েছে আজকে নাকি?
না না, অ্যাকচুয়ালি ওটা কেন মনে হচ্ছে বলতো, মাছ ভাজা তেলটা দিয়ে দিয়েছিলাম তো, তাই জন্য ওই সুন্দর কালারটা এসেছে। আর আজকে ভেবেছিলাম জামানের আর শানির ড্রেসটা কিনে নেবো। আর জামান নেবে পাঞ্জাবি, ও সিকোয়েন্সের পাঞ্জাবি নেবে, বাট এখানটাতে যেটা দেখলাম দামটাও বেশি, কোয়ালিটিও অতটা ভালো না, যেটা সাহা টেক্সটাইলে ভালো ছিল। আবার কালকেও নিয়ে নিতাম, বাট জামানের সাইজটা ছিল না, উনি বলেছিলেন যে আজকে আসতে সাইজটা এনে দেবে। তো যাই হোক, এখানেও দেখা হয়ে গেল, কালকে গিয়ে এই জামান নিয়ে নেবে। আর শানি যেটা নেবে, শানি ফুল স্লিভস গেঞ্জি নেবে, বলছে হাফ ফুল স্লিভস নেই।
কোনো শপিং মলে এখন ফুল স্লিভ নেই,
আমি তুই অনলাইন দেখ, আমি ভাই টাকা দিয়ে দেবো, তুই তোর মতো পছন্দ করে দেখে নিস, বা তবুও একটুখানি দেখবে, কালকে একটু দেখবো।
কালকে যাবো দেখবো।
হ্যাঁ হ্যাঁ। আজকে যে ভিডিওটা পাবলিশ হয়েছে ওখানে একজন কমেন্ট করেছো, বাবারে বাবা শপিং আর শপিং, এদের শপিং শেষ হচ্ছে না, কি করে শেষ হবে বলো? আমাদের আমাদের হচ্ছে মানে এটাই হচ্ছে মেইন উৎসব, বড় উৎসব রোজার ঈদ। আর এই ঈদে না আমাদের সবাইকে দিতে হয়, যেমন তোমাদের পুজোর সময় সবাইকে সবকিছু দিতে হয়, আমাদের যেমন মানে আমার এই বাবা মা ভাই বোন, মানে যার যার যেমন সামর্থ্য সেই হিসেবে কিন্তু সবাই সবাইকে জামা কাপড় দেয়। তো একদিনও তো এতটা কিনে নেওয়া সম্ভব নয়, তার উপর আবার রোজা চলছে, রোজা না হলে কি হয় না, সে দশটা এগারোটার দিকে বেরো সারাদিনে মোটামুটি কিনে নেওয়া যায়। রোজা, তার উপর বেবিকে নিয়ে আজকেই যেমন আমরা ভেবেছিলাম যে ইফতার করে করেই বেরিয়ে যাবো, বাট হলো না, আমাদের বেরোতে বেরোতে সাড়ে আটটা পৌনে নটা বেজেছে। পৌনে নটা থেকে দশটা, দশটার মধ্যে সমস্ত মলগুলো বন্ধ হয়ে যায়। দশ যেতে যেতে আমাদের নটা বেজে গেল, নটা থেকে দশটার মধ্যে, দশটার মধ্যে বিলিং কাউন্টার বন্ধ, মানে যা যা পছন্দ করা সাড়ে নটার মধ্যে পছন্দ করতে হবে। তো সেক্ষেত্রে সবার জন্য তো কেনা একদিনে সম্ভব নয়। তাই বেবিকে নিয়ে যেভাবে ওর অসুবিধা না হয়, কারণ ওর প্রায়োরিটিটা সবার আগে, ও ঘুমোলে আমাদেরকে ওর জন্য অপেক্ষা করতে হবে, ও উঠবে তারপরেই বেরোতে হবে, তাই না? ও একদমই যেহেতু ছোট, তাই জন্য ওকে নিয়ে আমরা যেভাবে আমাদের সুবিধা হচ্ছে ওর সুবিধা মতো সেইভাবে ঈদের শপিংটা করছি। এখনো তুমি বলো না, আমিনা আপাদের বাকি, আছিয়াদের বাকি, ওদের বাকি, শানিরটা বাকি, মানে এখনো আরো আরো অনেকের অনেকের বাকি, অনেকের বাকি।
মানে এখনো অনেকের আছে।
তাই জন্যই এইভাবে করেই এখনো যে কতদিন চলবে জানি না।
আর এর সাথে সাথে আমার ওই গ্রসারি
অ্যাকচুয়াল পার্বণের শপিং না, পার্বণের দিন পর্যন্ত সবাই দেখবে কেনা, প্রত্যেকেই।
টুকটাক টুকটাক কেনা হয়ে মানে হবেই, এরকমই ব্যাপার, চলতেই থাকবে।
আমরা যেমন ওই এখানে ঈদের দিনে কি খাওয়া হবে তার শপিংও শুরু হয়ে গেছে।
হ্যাঁ, এই যে খেজুর নিয়ে নিলাম, খেজুরটা ছিল না, বাড়ি যেহেতু যাবো বাড়িতেও লাগবে, দুটো তিনটে নিয়েছি খেজুরটা।
মানে এর আগের দিন আমরা দুটো নিয়ে গেছিলাম, আরো ধরো ফিফটি পার্সেন্ট হয়েছে।
হ্যাঁ
হ্যাঁ, আর ফিফটি পার্সেন্টে মানে তো লাগবেই।
লাগবে, খেজুর লাগবে। আর এই যে ড্রাই ফ্রুট, মিক্সড ড্রাই ফ্রুটসটাও নিয়ে নিলাম, ঈদের দিনে সিমুই টিমুই রান্না করতে এটা খুব কাজে লাগবে। আর এখানটাতে রয়েছে একটা চানাচুরের প্যাকেট, আর তার সাথে কিরে তুই নিবি পিঙ্ক রক সল্ট, এটা নিয়ে নিয়েছি। ও আরেকটা জিনিস যেটা দেখানোর, যেটা তোমাদেরকে বলছিলাম আজকে শপিং এ খুব একটা ইন্টারেস্টিং জিনিস কিনেছি। এই যে দেখো, এই তিনটে হট হট ক্যারিয়ার, তিন পিসের তিনটে সেট রয়েছে, সিক্সটি এম এল, হ্যাঁ sixty M L one thousand one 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 fifty, এর price fifteen hundred six nine nine.
এটার প্রাইসটা দেখাও।
আচ্ছা, ইউজফুল ক্যাপাসিটি হচ্ছে five thirty, seven eighty, one point two nine litre. Fill content with hot and cold water. আচ্ছা, এটা দেওয়া হচ্ছে এটা সিক্স নাইন নাইন, বাট আমরা অফারে পেয়েছি জানো কত টাকায়, ওয়ান নাইন নাইন। আমাদের যেহেতু ট্রেন ট্রেন ট্রেনে জার্নি করতে হয়, ইনায়াও বড় হচ্ছে, তাই না হলাম এই একটা হট ক্যারিয়ার কিনে রাখি, হয়তো এর মধ্যে ভাত রুটি আমরা নিয়ে নিলাম, বুঝলে, গরম থাকলো খাবারটা। এই যে একটা বড়টা সব থেকে, আর এটা হচ্ছে গিয়ে মাঝারি সাইজেরটা, আর এটা হচ্ছে ছোটটা,
এর আবার প্রত্যেকটার ওখানে ঢাকনা আছে
প্রত্যেকটার ক্যাপ আছে। এই যে দেখাই তোমাদেরকে, কি সুন্দর না, ট্রাভেলের জন্য খুব ভালো, কোয়ালিটি যথেষ্ট ভালো, খুবই ভালো।
এবং কোয়ালিটিও যথেষ্ট ভালো, মানে দাম হিসাবে তো খুবই ভালো।
আমার তো খুব পছন্দ হয়েছে জিনিসটা, তোমরাও দেখতে পারো। কিন্তু এখন স্মার্ট প্রাইস চলছে ওয়ান নাইন নাইন। তো চলো, এই হলো কি আজকে আমাদের শপিং, কালকেও আবার বেরোতে হবে। তো এইভাবে এখন চলবে কিছুদিন, যতদিন আর আমরা ম্যাক্সিমামটাই চেষ্টা করছি বারাসাত থেকে করে নিয়ে যাওয়ার, যেইগুলো একান্তই নয় সেইগুলো হয়তো বসিরহাট থেকে টুকটাক নিয়ে নেবো। তো এর সাথে সাথে আজকের ব্লগটা এই পর্যন্ত রাখছি। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আমাদের সবার জন্য দিও দোয়া করো, আমার এই গুটলিটার জন্য অনেক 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 দোয়া করো। Good night.